আমার নাম রোহন। আমার বিয়ে ঠিক হয়েছিল রিমির সাথে। এটা লাভ ম্যারেজ না, পুরোটা অ্যারেঞ্জ ম্যারেজ। প্রথমবার দেখতে গিয়ে রিমিকে আমার পছন্দ হয়ে গিয়েছিল। আজ আমরা দ্বিতীয়বার যাচ্ছি ওই দেনা পাওনার ব্যাপারে কথা বলতে। এখন সমাজে দেনা পাওনার ব্যাপারটা প্রায় নেই বললেই চলে, কারণ এখন বিয়ের জন্য মেয়ে পাওয়া প্রায় নেই বললেই চলে। রিমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমি সরকারি চাকরির জন্য পরীক্ষা দিচ্ছি, চাকরিটা এখনও পাইনি। রিমির বাবা প্রথমে বিয়েতে রাজি ছিলেন না, কিন্তু ঘটক মশাই জোর জবরদস্তিতে বিয়ে রাজিতে হয়েছেন। উনি বলেছেন ছেলে যদি সরকারি চাকরি নাও পায়, ওদের তো নিজের ব্যবসা আছে। যাই হোক, দেনা পাওনার কথা বলতে গিয়ে রিমির বাবা বলে উঠল, আমি মেয়ের হাতে কানে আর ছেলেকে একটা আংটি দেবো, আর তার থেকে আমার বেশি সামর্থ্য নেই, আর বিয়েতেও তো খরচ আছে। তখন ছেলের বাবা বলে উঠল, দেখুন বেয়াই, আমার ছেলের একটা আবদার আছে, ও নিজের মুখে বলতে পারছে না ঠিকই, কিন্তু আমিই বলছি আমার ছেলের হয়ে, ওর একটা বাইক লাগবে। রিমির বাবা মুখটা কিছুক্ষণ চুপসে রেখে তারপর হঠাৎ রাজি হয়ে যায়। এই কথাবার্তা হওয়ার পর বিয়ে হয়ে যায় এবং সুখে শান্তিতে ঘর করতে থাকে রাহুল, রোহন আর রিমি। একটা কবিতা আজ যেন হঠাৎ মনে পড়ল, বলছি। বাইকটা দিচ্ছে শ্বশুর মশাই, আব্বা দিচ্ছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপসা শ্বশুরের, আমার কিছু নয়। চল রে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ, ধরছি চেপে কান। আহা কি মনোরম গাঁয়ের বাঁকা রাস্তা, ছয়শো কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলব রে আজ, আমার গতি দেখে থমকে যাবে পথের পথিক পন্থা চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো, লাফিয়ে উঠছে পথের ধারের বান্দা ছাগলগুলো। গতি আরও বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে সরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু।
ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে। আমার তখন হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইকটা নাকি ঠিকই আছে, আমার গেছে পা। আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিরিং বিরিং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। মনরে বলি মন যদি তুই বুঝতি দুদিন আগে, তবে কি আর তোর পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে।